আমি শুনেছি মাইজভান্ডার দরবার, গৌসুল আজম মাইজভান্ডারের দরবার ভেঙ্গে তারা হাটহাজারী মাদ্রাসা বানাইবে বলতেছে। কি আল্লাহর অলির রুহানি আওলাদরা আসেনি? আল্লাহর অলির মাজার যদি ভাঙতে যায় আপনারা কি সহযোগিতা করবেন নাকি? ধূলিসাৎ করে দেওয়া হবে। আমরা সুন্নিরা সর্বোচ্চ ধৈর্য ধরার চেষ্টা করতেছি, আমরা সংঘাত পছন্দ করি না। ভদ্র মানুষ সেইতে গেলে বিপদ আছে, সোজা মানুষ সেতলে কিন্তু বিপদ আছে। বলি আল্লাহর মাজার ভেঙে ফেলবে, কি আজীব ব্যাপার। হাইকোর্টের রায় রিট করা হয়েছে, মাজার ভেঙে ফেলবে। আল্লাহর অলি কেমন একজন আল্লাহর অলি, যার দরবার থেকে বহু মানুষকে প্রতিদিন খাবার খাওয়ায় ফ্রি। যারা খাবার পায় না সারাদিন ক্ষুধার্ত, এমন বহু মানুষ সেই দরবারে গিয়ে খাবার খাইতেছে। লঙ্গরখানা আছে আল্লাহর অলিদের দরবারে, লঙ্গরখানা আছে না নাই? সেখানে খাবার খাওয়াচ্ছে, আর সে মাজার ভেঙে ফেলবে, দরবার ভেঙে ফেলবে। এরা বিল্ডিং এর আমাদের ইয়ে দেখা যায় বিল্ডিং, আরে সারা পৃথিবী একদিকে আর আল্লাহর নবী রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবাই কারাম, আউলিয়াই কারাম আরেক দিকে, ঠিক কিনা ভাই? স্বর্ণের পাহাড় দিলেও আল্লাহর অলির মাজার ভাঙ্গা যাবে?